মাননীয় প্রধান অতিথি আসাদুজ্জামান খান এমপি, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি যদি 2-3 মিনিটের একটা সূচনা বক্তব্য দেন, তারপরে আমরা আলোচনা যাব।
আমার কাছে খুবই স্বস্তি বোধ করছি যে ইয়াং ছেলেরাও আসছে, এটাই আমার কাছে সবচেয়ে শক্তির বিষয়। আর আমি সবচেয়ে এখন বোধ করি যে সব মানুষ, সর্বস্তরের মানুষ, আমি দেখবেন এই মাদ্রাসার ছোট্ট মেয়েটিও বুকে ঝোলাচ্ছে যে আমরা জঙ্গিবাদ চাই না, আমরা লেখাপড়া করতে চাই। ইংলিশ স্কুলের ছোট্ট ছেলেটিও দাঁড়িয়ে সেই একই প্রতিবাদ জানাচ্ছে। এটাই আমার কাছে আশার মানে আলো মনে হচ্ছে। আমি মনে করি যে আমরা সেই জায়গাটাতে পৌঁছতে পারবো যেখানে আমরা এই জঙ্গিদেরকে আমরা কন্ট্রোল করতে পারবো। আমরা কেন এটা করে আমরা বোঝাতে সক্ষম হব আমাদের ছেলে মেয়েদেরকে, তারা নিশ্চয়ই এই জায়গা থেকে নিবৃত্ত হবে।
কিছু ফিগার আমার কাছে আছে। What have we done with Gulshan, Banani? It has become a fortress. এবং এটা আরো আতঙ্ক ছড়াচ্ছে। এই রাস্তা বন্ধ, ওই রাস্তা বন্ধ, সেই রাস্তা বন্ধ। আপনি গুলশানে এখন ঢুকতেই পারবেন না। গড ফরবিড, আমি তো ওই দিন বললাম যে আমাদের এই সন্ত্রাসী ছেলেগুলো খুব ভদ্র। হ্যাঁ, ভদ্র ইন আ সেন্স, এখন পর্যন্ত they have not gone into wild sort of thing. একটা দুটো যদি লোন উলফ ওয়াইল্ড হয়ে যায়, তাহলে আপনি গুলশানে এইভাবে তো টিকাতে পারবেন না। সমস্ত রাস্তাঘাট বন্ধ, রেস্টুরেন্টে লোক যায় না, সন্ধ্যার পরে মনে হয় যেন একটা মানে ভীতিকর পরিস্থিতি। অতি security is also concern of non security. Ease করে, let it be normal. যদি নর্মালসি না আনা যায়, তাহলে that is what they want. যে পাঁচটা ছেলে মরে গেল, পুরা ঢাকা শহরের জীবনযাত্রা চেঞ্জ করে দিয়ে গেল। ইকোনমিক কি হয়েছে সে তো আপনারা নিজেরা ভালো করে জানেন। $500,000 খরচ হয়েছিল আল কায়দার to attack in America. They have so far spent only in America $3.3 trillion just for security. So far American exchequer থেকে $17 trillion খরচ হচ্ছে অ্যান্টি টেরর ঠেকাতে। আমাদের দেশে আপনি হিসাব করে দেখেন, এই ঘটনার পরে আপনার মন্ত্রণালয়ে কত টাকা এক্সট্রা খরচ হচ্ছে। তো কাজে আমার মনে হয় we have to discuss a long term. This is not a big issue. Big issue in a sense, এটা খুব প্রলংড ইস্যু হবে না, but it might cause lot of problem. এবং আমাদের যে ইয়াং জেনারেশন রুইন করে যাবে। দয়া করে মাদকের বিরুদ্ধে আপনারা একটা শক্ত অ্যাকশন নেন। এই পেরিফেরি লোক ধরে লাভ হবে না।
এবং হওয়ার কারণে আজকে আমরা কিন্তু ভ্যাবাচ্যাকা খাচ্ছি, আজকে আমরা ঘাবড়ে গেছি যে কি হচ্ছে, কোথায় যাব আমরা, উত্তরণের উপায় কি? উত্তরণের উপায়টা হচ্ছে প্রথম কথা এগুলিকে স্বীকৃতি দেওয়া, চিহ্নিত করা, স্বীকার করা যে হ্যাঁ এই বিষয়গুলি হচ্ছে, আমাদের শিক্ষা ব্যবস্থার একটা পরিবর্তন আনতে হবে, আমাদের সাংস্কৃতিক চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আনতে হবে এবং সবচেয়ে বড় কথা স্বচ্ছভাবে, এই কথাটা আমি একটু জোর দিয়ে বলতে চাই, স্বচ্ছভাবে সৎভাবে মুক্তিযুদ্ধের যে চেতনাগুলি ছিল সেগুলিকে সামনে নিয়ে আসা, মুক্তিযুদ্ধের চেতনাকে যেন ব্যবহার করার প্রবণতা থেকে আমরা দূরে থাকি। যদি সেটা করি আমরা কিন্তু কখনোই সামনে এগোতে পারবো না। তখন আবারও এই গণতন্ত্র, সাম্যবাদ, ধর্মনিরপেক্ষতা, নারী স্বাধীনতা, বহুত্ববাদ সবকিছু আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। কিন্তু সেইখানে আমাদের স্বচ্ছতা আনতে হবে, সততা আনতে হবে। তরুণ প্রজন্ম যেহেতু আছে, একটা কথা বলে শেষ করি, সেটা হলো যে আমরা তো মুক্তিযুদ্ধের উত্তরাধিকারী। আমি এই কথাটা সবসময় বলি আমার তরুণ বন্ধুদের, সৎ উত্তরাধিকারী কিন্তু উত্তরাধিকার বেচে না, সেটার থেকে কোনো সুবিধা নেওয়ার জন্য থাকে না, সে উত্তরাধিকারকে সমৃদ্ধ করে। তোমাদের কাছে আমাদের আশা থাকবে সে উত্তরাধিকারকে তোমরা সমৃদ্ধ করবে। দেখবে জঙ্গিবাদ বাংলাদেশে টিকতে পারে না, কারণ বাংলাদেশের মানুষ জঙ্গিবাদ মানে না, চায় না, পছন্দ করে না, প্রত্যাখ্যান করে।
কিন্তু আজকে এমন একটি পরিস্থিতিতে আমরা এসে দাঁড়িয়েছি, সেদিন আমাকে একজন বলছেন, তিনি তাবলীগ করেন, এমনিতে মানুষকে ধর্মের পথে ডাকেন, তিনি আমাকে বলছেন যে আগে যখন আমরা অভিভাবকদের কাছে যেতাম যে আপনার ছেলেকে একটু মসজিদে এসে আমাদের কথাবার্তা শুনতে বলেন, অনেককে পাওয়া যেত। কিন্তু এখন একটা ছেলে যদি হঠাৎ করে একদিন মসজিদে যায় নামাজ পড়তে, হঠাৎ করে যদি স্মোকিং ছেড়ে দেয়, সবার মানে অভিভাবকদের বুকে একটা কাঁপুনি ধরে, হায় হায় ছেলে বোধহয় জঙ্গি হয়ে গেল। মানে ধর্মের যে মূল বেসিক যে বিষয়টা, একটা ভালো বিষয়, সে ভালো কাজ করছে, সে স্মোকিং ছেড়ে দিচ্ছে, এই কথাটা এখন কাউকে বলে যে বিশ্বাস করাবো, ওই যে সাখাওয়াত স্যার বলছিলেন যে মাদকতার বিষয়টি, তরুণদেরকে যে ধর্মীয় মূল্যবোধ দিয়ে কথাটা বলা হবে যে তুমি স্মোকিং ছেড়ে দাও, ড্রাগ এডিকশন ছেড়ে দাও, ধর্মে এই অসুবিধা আছে, এই সমস্যা আছে, তুমি এটা ছেড়ে দাও, কিন্তু তাকে এটা বললে তার অভিভাবকের সে যদি এটা এই পথে আসে, তখন অভিভাবকের মনে একটা কাঁপুনি দিয়ে ধরে যে নিশ্চয়ই ছেলে এখানে একটা কিছু একটা ঘটছে দৃশ্যের আড়ালে, আমার ছেলে বোধহয় জঙ্গি হয়ে গেল। তো যারা এই ওয়েতে, ধরে নিলাম 5 মিনিটের জন্য যে তারা সঠিক কাজ করছেন, যারা জঙ্গিবাদ করছেন তারা ধর্মের একটা স্পিরিট নিয়েই কাজ করছেন, তো তাদের কাছে আমি বলবো যে এই কারণে ধর্মের যে মূল বেসিসটা এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং মারাত্মক আকারে পড়ছে, ধসে পড়ছে, তার কি উপায় থাকতে পারে?
শুরুতে যে আমরা মানে যেটা আসলো যে আমাদের আমার যেটা মনে হয় পার্সোনালি যে সেই মাথাটাকে ব্রেন ওয়াশ করা সম্ভব যে মাথায় আগে থেকে কিছু নাই, অর্থাৎ যে যার একটা নিজস্ব কোনো চিন্তাভাবনা আছে, নিজস্ব কোনো আইডিওলজি আছে, সে কিন্তু সেটা তার ওই আইডিওলজি সরিয়ে আরেকটা জিনিস আনতে সময় লাগবে। কাজে যে মাথায় কিছু নাই, যে কি আলাদাভাবে চিন্তা করতেই জানে না, তাকে কিন্তু একটা জঙ্গিবাদের দিকে মানে তাড়িত করাটা অনেক ইজি।
বিপদ আমাদের সামনে অনেক, এবং আমি বলবো যে আমাদেরকে অনেক দীর্ঘমেয়াদী এটা করতে হবে। And I fully agree.
With him যে there is a long term strategy এবং প্রত্যেকের দায়িত্ব কি, কোন মন্ত্রণালয়ের দায়িত্ব কি হবে, ফায়ার ব্রিগেড কি করবে, ডাক্তার কি করবে, পুলিশ কি করবে, র্যাব কি করবে, এই দায়িত্বগুলো যদি প্রত্যেকের ডিস্ট্রিবিউট না করা থাকে, যেটা আমরা মিলিটারিতে বলি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর, তাহলে যে সবাই এসে ক্যামেরার সামনে, যেটা হলি আর্টিজান অত্যন্ত দুঃখজনকভাবে হয়েছিল, everybody was trying to get a camera অথচ পাঁচটা ছেলে ওখানে দাঁড়ানো, তাদেরকে কিছু করছিল।
আর ওই যে সব সরকারি দল করে না যে ভাবে যে হলে আমরা যদি হেরে যাই আমাদের সরকার চলে যাবে, এরকম একটা ভয়ে সন্ত্রস্ত থেকে কেউই করছে না। কিন্তু যতদিন আমরা এটা জায়গাটা না খুলবো ততদিন কিন্তু আমরা জঙ্গিবাদকে ইনডাইরেক্টলি প্রসার হওয়ার বা তরুণদের মধ্যে জঙ্গিবাদ প্রসারিত হওয়ার ক্ষেত্রটা কিন্তু আমরা রেখে দিচ্ছি। 4 নম্বর কথা হলো, হ্যাঁ, সরকার আপাতত যা করেছে, আইন শৃঙ্খলা বাহিনী যা করেছে, আমরা ভিজিবল সাকসেস দেখতে পাচ্ছি, কিন্তু এটা সাচ এ হাই হ্যান্ডেড, মানে একেবারে ওই যে একদম লাঠি দেখে আমি 4টা মেশিন গান বার করে ফেললাম, এই হাই হ্যান্ডেড অ্যাপ্রোচ দুনিয়ায় সব জায়গায় প্রাথমিকভাবে সাময়িকভাবে একটা সাকসেস দেয়। আমরা we are enjoying সেই সাকসেস, কিন্তু পরে ওই যে একটা লাঠি দেখে 4টা মেশিন গান, ও বেটা লাঠিওয়ালা কিন্তু অভ্যস্ত হয়ে যাবে। দুনিয়ার সব জায়গায় যেটা হয়েছে এই হাই হ্যান্ডেড অ্যাপ্রোচে সবসময় মানে একটা আপাতত রিলিফ এসছে, তারপরে কিন্তু এই অস্ত্রটা ভোতা হয়ে গেছে। তো এইভাবে মানে আইনশৃঙ্খলা বাহিনী এইভাবে বেশি দিন চালাতে পারবে না। তো এই হাই হ্যান্ডেডের জায়গাটাও একটু খুব গভীরভাবে চিন্তা করা দরকার।
আপনি আমার সাথে হয়তো একমত হবেন যে আপনি সকল জঙ্গিকে আপনি গুলি করে মারতে পারবেন না। এবং আমার সহকর্মীরা যেটা উল্লেখ করেছে যে সমস্যাটার আমরা মুখোমুখি হয়েছি সেটা বেশ ব্যাপক আকারে এটা ছড়িয়ে গেছে এবং এটা যে আকারে ছড়িয়ে গেছে সেখানে যাদের ভিতরে উগ্র মতবাদটা ছড়িয়ে গেছে তাদেরকে আমাদের ডিরেডিক্যালাইজ করতে হবে। প্রত্যেকে ক্রস ফায়ারে দেওয়া যাবে না এবং এদেরকে ডিরেডিক্যালাইজ করে আবার সমাজে পুনর্প্রবেশ করার জন্য আমাদের পথ সৃষ্টি করতে হবে।
আপনারা গণগ্রেফতারের কথা বলেছেন। গণগ্রেফতারটা আসলে ছিল, আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের পুলিশ বাহিনী নানান ধরনের কাজে ছিল। এই গণগ্রেপ্তারের 95%ই ছিল ওয়ারেন্টভুক্ত আসামি। এটা আমরা বিভিন্ন সময় ক্লিয়ার করেছি। বিভিন্ন মামলায় এরা ওয়ান্টেড ছিল। আপনারা যে সাজেশনগুলি দিয়েছেন এগুলো সবই আমরা চিন্তা করছি। আমরা কাউন্টার টেররিজম যেমন আমরা একটা ইউনিট করেছি, ঠিক সেই রকমভাবে আমরা অন্যান্য পুলিশের ইউনিট করছি, যাতে পুলিশ শুধু পুলিশ না, সব কিছু সব জায়গায় আমরা ইউনিট খুলছি। সাইবার ক্রাইম যাতে আমরা কন্ট্রোল করতে পারি সেগুলোর জন্য আমরা শক্তিশালী ইউনিট করতে যাচ্ছি। আমরা সব ধরনের সহযোগিতা বাইরের থেকে নেওয়ারও প্রচেষ্টায় আমরা রয়েছি। আমরা জঙ্গি নিয়ন্ত্রণে দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমাদের আছে। আমরা স্বল্প মেয়াদে যেমন করছি, দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে। আমরা যেটা বলেছি যে আমাদের পুলিশ ইউনিট তো কাজ করছেই, আমাদের পুলিশ ইউনিটে অনেক কাজ মানে আমরা সামনে আমরা পুলিশকে, আপনারা যেটা পুলিশের একটা রূপই দেখেছেন এতদিন না, কিন্তু এখন পুলিশ কিন্তু চেঞ্জ হচ্ছে। সঙ্গে সঙ্গে যদি আপনি বলেন সব চেঞ্জ হয়ে যাবে, আমাদের কাছে কিন্তু ম্যাজিকের কোনো স্টিক নেই। আমরা তাদেরকে আস্তে আস্তে চেঞ্জ করে নিয়ে আসছি। অপরাধ প্রবণতা তারা যে করে না অপরাধ, সেটা আমি অস্বীকার করবো না, করে তারা অপরাধ, কিন্তু সেই জন্য তাদের ব্যবস্থাও হচ্ছে। আজকে আপনারা দেখবেন, আগে একটা প্রবাদ ছিল যে আগুন নিভে গেলে ফায়ার সার্ভিস যায়, কিন্তু আগুন এবার দেখবেন আমাদের ফায়ার সার্ভিস আগুন ধরার সঙ্গে সঙ্গে ওখানে যাচ্ছে। এখন পুলিশরাও কিন্তু সঙ্গে সঙ্গেই যায়, সঙ্গে সঙ্গে। এই যে গুলশান ট্র্যাজেডিটা হলো, 2 মিনিটের মাথায় কিন্তু আমাদের ফারুক, এসআই ফারুক ওখানে উপস্থিত হয়েছিল। এসআই ফারুক কিন্তু গুলিবিদ্ধ অবস্থায় সেখান থেকে মানে আসতে বাধ্য হয়েছে। তারপরে পরবর্তী স্টেজটা আপনারা দেখেছেন। কাজেই পুলিশ ভালো কাজও করছে। আমি অনেক সময় আপনারা অনেক মানে কথা আমাদের আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন যে এইখানে এই কাজটি করছে যেটা করা উচিত হয়নি। আমি অস্বীকার করব না, একদম এখনো যে আমরা একেবারে সবকিছু পারফেক্ট ফর্মে নিয়ে আসার জন্য নিয়ে আসতে পারছি এটা আমি বলবো না, তবে আমরা চেষ্টা করছি, আমরা আসছি, আমরা সেই জায়গাটা আপনারা যেগুলো আশা করেন সেই জায়গাটাতে যাচ্ছি। সেই জন্যই আমার মনে হয় আমরা সহযোগিতাও পাচ্ছি, ভালো সহযোগিতা পাচ্ছি। আপনারা ফোকাল পয়েন্টের কথা বলছেন, হ্যাঁ, আমরা এটা নিয়ে কথা বলছি। অনেক সময় অতি উৎসাহিত অনেকে অনেক কিছু বলে ফেলে, এগুলো আর ক্ষতিকারক হয়ে যায়। আমরা পুলিশের মাধ্যমে পুলিশকে বলে দিচ্ছি এবং এটা মানে ফলো করবার জন্য বলে দিচ্ছি যে যে কোনো একজন কথা বলবে, আমরা সেই ব্যবস্থাটা করছি।